শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Welcome back to my RK চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি মানসী চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ মঙ্গলবার আর হচ্ছে দোল, মানে হ্যাপি হোলি। তো যাই হোক, আমি একদম সকালবেলা স্নান টান সেরে তোমাদের কাছে চলে এসেছি। সকালবেলা কাজকর্ম তো সবই সারা হয়ে গেছে, কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে। আর সোনা বাবার সঙ্গে একটু বেশিরভাগটাই সময়টা কাটাবো, তো সেই জন্য আর তোমাদের সঙ্গে কোনোভাবে কোনো কিছু শেয়ার করলাম না। তো দেখো, আমি একেবারে সকালবেলা ফুল তুলে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই শাড়িটা পরে নিয়েছি আজকে। আজ যেহেতু দোল আর আমার সোনা বাবারাও দোল খেলবে, তো তোমরা আমার সঙ্গে থেকো। কিভাবে কি আয়োজন করছি, খুব বেশি ভালো পারছি না, তাও আমি যতটুকু পেরেছি করার চেষ্টা করছি। তোমরা সঙ্গে থেকো আর দেখতে থেকো, কেমন? আর বাড়ির বাচ্চাদের খেয়াল রেখো, নিজেদেরও খেয়াল রেখো। তো চলো আর বেশি কথা বলছি না, সোনা বাবাকে তুলতে হবে। আর কি করছি না করছি তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন?
বন্ধুরা, সবার প্রথমে আমি হাতে তালি দিয়ে, তিন তালি দিয়ে আমি আমার সোনা বাবাকে একটু জাগিয়ে নিলাম। তারপর ওকে আদর করে ওর গায়ে মাথায় হাতে পায়ে হাত বুলিয়ে দিচ্ছি। তারপর ওকে তুলে নেব আমি একটা সেই সকালবেলার ঘুম ভাঙানি গান গেয়ে। তো তোমরাও শুনে নাও। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, ওষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নীলমণি, যশোদার নয়নমণি, ওঠো বাছা হয়েছে সকাল। পূব আকাশে উড়ছে কত নানা রঙের পাখি, কাননে কুসুমে মেলে কত কলি আঁখি। সকলে ডাকিছে তোমায় ওরে ও গোপাল, ঘুমিও না আর দেখো হয়েছে সকাল। ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পেয়েছো আমার সোনা বাবাকে একটা সাদা ড্রেস পরিয়ে দিয়েছি। জানো তো এই সাদা ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি। তো আজ যেহেতু হোলি, সেই জন্য সাদা ড্রেস হলে বেশি ভালো লাগে, তাই না? সাদা ড্রেসে হোলি খেলতে বেশি মজা লাগে। তো কি করব, আমি তো মার্কেটে গিয়ে কিনে আনতে পারছি না, আর কেনা ড্রেস আমার সোনা বাবার খুব একটা ফিটিংস হয় না। তো যাই হোক, আমি ওকে নিজে হাতে এই ড্রেসটা বানিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে বন্ধুরা জানিও কিন্তু। আর এই যে দেখো ফুল টুল দিয়ে চন্দন তুলসী পাতা সব কিছু দিয়ে দিয়েছি ওদেরকে। আর এখন আমি আবির দিয়ে দিলাম ওদের চরণে, পুষ্প তো নিবেদন করেই দিয়েছি বন্ধুরা। তো দেখো তো আমার সোনা বাবা হোলি খেলছে, কেমন সুন্দর লাগছে জানিও কিন্তু। আর এই দেখো সেবা দিয়ে দিয়েছি, লস্যি এনেছিল লস্যি দিয়েছি। আর এই দেখো এখানে 5 রকমের ফল আর জিলেপি অমৃতি দিয়ে আমি এখন সেবা দিচ্ছি। তো এই সেবা গ্রহণ করে ওরা সেবা গ্রহণ করে মহা আনন্দে হোলি খেলবে।
তো তোমরা দেখে নাও আমার সোনা বাবাদের কীরকম লাগছে, আর এই ছোট্ট আয়োজন তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর আবিরের কালারটা দেখো, মনে হচ্ছে না দু রকমের কালার, না গো, মানে পিঙ্ক কালারটাই দু রকম হয়ে গেছে আর কি, হালকা আর ডিপ। তো দাদাভাইকে বলেছিলাম আনতে তিন রকমের, কিন্তু দোকানদার যদি এভাবে দিয়ে দেয় কি করতে পারি বলো, কারোর উপর তো রাগ করা যায় না। তো যাই হোক, যা এনেছে সেটা নিয়েই আমার সোনা বাবারা হোলি খেলে নেবে, এইটাই আমি চাই। আর আমার বিহারি সোনার কাছে প্রার্থনা করি তোমাদের দিন যেন খুব ভালো কাটে। আমি এখন সোনা বাবার জন্য ভোগ বানাবো, ভোগ বলতে লুচি বানাবো, তো সেটাই আমি করে নিচ্ছি। আর দিদি এইদিকে সংসারের রান্নাবান্না, মানে বাড়ির লোকজন যে খাওয়া দাওয়া করবে তার জন্য রান্নাবান্না করে নিচ্ছে। আর বুঝতেই পারছো যে আমাদের ভাত ছাড়া কেউ কিছু অন্য কিছু খাবে না, এই লুচি সুজি এসব একদমই পছন্দ করে না, তাই আমি ভগবানের জন্যই করছি, আর অল্প পরিমাণেই সব কিছু করছি আর কি। তো আমি এদিকটা সামলে নিচ্ছি আর দিদি সব রান্নাবান্নাগুলো করে নিচ্ছে আজকে। তো যাই হোক, দেখো ময়দা চালিয়ে ময়দা মাখা হয়ে গেছে। এরপর তোমাদেরকে দেখিয়ে নিই নাম করতে এসেছে। দেখো তো দোল পূর্ণিমার দিন বন্ধুরা এইভাবে বাড়িতে বাড়িতে নাম করতে আসে, তো তোমরা দেখে নাও।
তো বন্ধুরা দেখতে পেয়েছো আমাদের বাড়িতে নামের দল এসেছিল। পাড়ায় পাড়ায় এরকম নামের দল বের হয় হোলির দিনে, আর এইরকম আবির মাখিয়ে দিয়ে যায়। তো খুবই ভালো লাগলো। আমরা চাল আলু দিলাম। চলাই তোরা আসছিস, তোদেরকে নিয়ে একটু বল happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi,
সবাই বলো আরেকবার happy Holi.
happy Holi.
আর কি রং তোমাকে দে, আমি একটু তোদেরকে দিয়ে দিই, তোদেরই রং
দিয়ে দাও। তাই আমাকে দেখা কেন?
সবাইকে দেখে দে।
আমার বেলুন সব পটপটে ফেটে যাচ্ছে বালতিতে।
আর আমাকে এই যে এরা মাখিয়ে দিয়েছে বন্ধুরা, সেই জন্য তোমাদেরকে আগে দেখাতে পারিনি, তো এখন আমি তোমাদেরকে এদের সঙ্গে এদেরকে দেখিয়ে দিলাম কিরকম লাগছে। দেখো বাচ্চাদের হোলি না খুব ভালো লাগে, তাই না? হাই করে দে।
হাই, হ্যালো টাটা বন্ধুরা।
হাই। চলো চলো টাটা, পরে দেখা হচ্ছে। এদিকে তাকিয়ে নে, ওই রং দে, নে, ঠিক ঠিক ওই এটা দে। হ্যাঁ ওই ওকে।
কাছে দাঁড়াবি তবে এমন।
বন্ধুরা, গ্রামের বাচ্চাদের দোল উৎসব দেখে কীরকম লাগলো তোমাদের একটু জানিও। দেখো কি সুন্দর করে ওরা খেললো না। চলো এবার ঘরে চলে আসলাম। আমার সোনা বাবার জন্য যে সেবার আয়োজন করেছি, তো দেখো আমি এখন সিমই বানাচ্ছি, তো ভাজা করে নিচ্ছি। তোমরা সঙ্গে থাকো, পরপর আমি সবগুলো করে তোমাদের কাছে আসছি, কেমন? তো এখন একটু আলু ভাজা করে নিচ্ছি। তারই মধ্যে দেখো আবারও একটা নামের দল চলে এসেছে। এরকম দু তিনটে দল বাড়িতে বাড়িতে নাম করতে আসে, বুঝলে বন্ধুরা। তো দেখো আবারও চাল আলু আর টাকা, কিছু টাকা দিয়ে দিচ্ছি। তো দেখে নাও এই যে, আর আসে বাড়ির সবাইকেই এইভাবে আবির দিয়ে যায় যারা সামনে থাকে, এই আর কি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার সোনা বাবার জন্য লুচি ভাজা করে নিচ্ছি। আর জানো তো আমার সোনা বাবার জন্য যখনই আমি সেবার আয়োজন করি, সামান্য কিছুই করি, তো প্রত্যেকটা জিনিসই আমার মানে খুবই ভালো হয়। বাড়ির জন্যেও বোধহয় এত ভালো হয় না, সবই গোপালের ইচ্ছা, তাই না বন্ধুরা? তোমরা তো দেখতেই পাচ্ছ লুচিগুলো কত সুন্দর ফুলছে। এই যে তোমাদের দিদিভাই গোপালের জন্য সেবা বানাচ্ছে।
বন্ধুরা এখন বাজে 12টা 10। তো আমার ভোগ বানানো হয়ে গেছে। গোপু সোনার জন্য যা যা রান্না করার করে নিয়েছি। এখন আমি এবার আমার সোনা বাবাকে স্নান করাবো। তো ও তো দেখেইছো সকাল থেকে আবির খেলেছে, তো এত সময় ও আবির খেললো। এরপর আমি ওকে স্নান টান করিয়ে দুপুরের ভোগটা দেবো। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, কেমন? 12টা বেজে গেছে আর আমার রান্না বান্নাও হয়ে গেছে। দেখেছো তো খুব মজা করেছে। আর জানো তো ওই যে সাদা ড্রেসটা দেখছো না, ওই সাদা ড্রেসটা আমি বানিয়েছি। আর এখন স্নান করে যে একটা ড্রেস পরবে সেটা দিদি বানিয়ে দিয়েছে, বুঝেছো তো? ও নতুন নতুন দুটো ড্রেস আমরা নিজে হাতেই ওর বানিয়ে দিয়েছি। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা আমি গোপালের স্নানের জন্য পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। দুধ, মধু, গঙ্গা জল আর ফুল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। চন্দনও দিচ্ছি, তুলসী পাতা দিয়েছি। তো যাই হোক, চলো পঞ্চামৃত বানিয়ে নিয়েছি। এবার আমার সোনা বাবাকে নামিয়ে নেব। ফুলগুলো সব সরিয়ে দিচ্ছি, সবই পরিষ্কার করে নেব একবার, তারপরে আবার সুন্দর করে সাজিয়ে দেব। তো দেখো সাদা ড্রেসটা আমি খুলে নিচ্ছি, কারণ হোলি খেলা হয়ে গেছে। পরিষ্কার করে দিই আমার সোনা বাবাকে। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা আমার মন থেকে, আমার মন যা বলে আমি সেটাই করি বন্ধুরা। আর অনেক দিদিভাইয়ের অবশ্য আমি দেখেছি, তাদের মতো অতটা ভালো পারি না, কিন্তু আমার মন যেটা বলে আমি সেটাই করি। তো দেখো তাতেই আমার গোপাল সোনা খুবই খুশি থাকে।
আমি মনে করি মনের ভক্তিটাই সব কিছু বন্ধুরা। আমাকে যদি জোর করে কেউ চাপিয়ে দেয় এই করতে হবে ওই করতে হবে, তাহলে কিন্তু এই ভক্তিটা তখন থাকে না, বুঝতে পেরেছো বন্ধুরা? মন থেকে যেটা করি ভগবান সেটাই গ্রহণ করে, আমি যতটা জেনেছি আর বুঝেছি। তো যতটা পারি আমি চেষ্টা করি সুন্দরভাবে করা, তো যেমন পারি সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। তো কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেওয়াটা ঠিক না, মন থেকে করাটাই সব থেকে বেটার, তাই না? তো দেখো দিদি স্নান করে চলে এসেছে, আর আমার সোনা বাবাকে এই যে সাজিয়ে দিয়েছি ফুল দিয়ে। আর দিদির তো আবির দেওয়া হয়েছিল না, তো দিদি এখন রাধা মাধব গোপাল বিহারী সবার চরণে একটু আবির দিয়ে দিচ্ছে, তোমরা দেখেই নিয়েছো। আর এরপর আমি সমস্ত সেবা এখন ওদের সামনে দিয়ে দিচ্ছি, ওরা সেবা গ্রহণ করবে বন্ধুরা। পরে তোমাদেরকে সেবাটা দর্শন করিয়ে নেব। তো এখন আমি হাত জোড়ো করে ওদেরকে সেবা গ্রহণ করার জন্য নিবেদন করলাম। আর এখন ধূপ প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছি বন্ধুরা। ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবান যেন আমায় ক্ষমা করে, আমি এইটুকুই কামনা করি আমার ভগবানের কাছে। চলো, বৃন্দা দেবীকে আবির দেওয়া হয় না, দেখেছো তো নামের দল এসেছিল, ওনারাই দিয়ে গেছে। তো এরপর আমি আর দিদি আবির দিয়ে নেব। তো দেখো আমি আবির প্রথমে দিয়ে দিচ্ছি, এরপর দিদিও দিয়ে দেবে, তোমরা দেখতে থাকো। তারপর আমি একটু দিদিকে আবির পরিয়ে দেব আর দিদিও আমাকে আবির দিয়ে দেবে, কারণ আমরা তো বাড়ির গৃহবধূ, আমরা তো বাইরে বেরোতে পারি না, কেউই আসে না দেখো, তাই জন্য আমরা নিজেরাই যে যার মতো করে একটু আবির মেখে নিই। আমি দিদিকে দিয়ে দেব, দিদিও আমাকে একটু আবির দিয়ে দেবে। তো দেখো দিদি চলে এসেছে, আগে বৃন্দা দেবীকে আবির দিয়ে প্রণাম সেরে নিই, তারপরে আমরা আবির মেখে নেব একটু। ছোট থাকলে একরকম জীবন হয়, বড় হয়ে গেলে একরকম জীবন হয়, তাই না বন্ধুরা? জীবনটা শুধু পরিবর্তনই হতে থাকে। ছোটবেলায় কত আবির খেলেছি, কত রং খেলেছি, কোনো ঠিক ঠিকানা নেই। সকাল থেকে যেন ঘুরেই বেড়াতাম। এই যে তোমাদেরকে যে বাচ্চাগুলোকে দেখালাম না, এইরকম আমরাও ছোটবেলায় রং খেলেছি, খুব মজা লাগতো, খুব আনন্দ হতো। তো যাই হোক, জীবনে তো অনেক রকম পরিবর্তন আসে, সবটাই যখন যেরকম পরিবর্তন আসে সেটা মেনে নেওয়াটাই সব থেকে সুখকর, তাই না বন্ধুরা? যে যত যত কিছু মেনে নিতে পারবো ততই জীবনটা সুখের হবে। চাহিদা না থাকলেই হলো, বেশি চাহিদা করলেই তখনই দেখবে অশান্তি বেঁধে যায়। ঘর সংসার, মনের মধ্যে, নিজের আত্মীয় স্বজনের মধ্যে চাহিদা বেশি থাকা ভালো না, এটাই আমি মনে করি। তো বন্ধুরা, আমি আবারও আমার সোনা বাবাদের কাছে চলে এসেছি। সোনা বাবাদের কাছেই আমার সবসময় থাকতে ভালো লাগে, কিন্তু কি করব বলো, সংসার যেহেতু করেছি, সংসার ধর্ম তো করতেই হবে। সংসার ধর্ম সব থেকে বড় ধর্ম, তাই না? সংসারে সমস্ত রকম কাজকর্ম করে আমি যতটুকু সময় দিতে পারি সেটুকুই আমার সোনা বাবার জন্য দিয়ে দিই। তো যাই হোক, চলো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমরা দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও, দেখে নাও। আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, এদিকে লুচি দিয়েছি, আর ওইদিকে সুজি আর গোলাপ জামুন, আর এদিকে আমি নিজে হাতে সিমুই বানিয়েছি। তো এই ছিল আমার সোনা বাবার ভোগ। আর জল তো দিয়েছি, দর্শন করে নাও, তোমরাও মনে মনে গ্রহণ করো এই কামনাই করি। আর খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিতে ভুলো না, একটা কমেন্ট করো প্লিজ। হ্যাপি হোলি বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো।